জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষের বোর্ড চ্যালেঞ্জের আবেদন কবে শুরু হবে এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে। তো সেই বিষয়টি আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমরা জানিয়ে দেবো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা কবে থেকে শুরু হচ্ছে, কবে তোমাদের এই নোটিশগুলিকে পাবলিশ করা হবে সেই বিষয়টি। তো আশা করছি সকলের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই হেল্পফুল হবে, কেননা তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু এর অপেক্ষা রয়েছে। তো আমরা বিভিন্ন কমেন্ট সেকশন আমরা দেখতে পেয়েছি তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু দেখা যাচ্ছে অনেকেই দেখা যাচ্ছে পরীক্ষা দিয়ে তারা not promoted হয়েছে, এমনকি তোমাদের মধ্যে অনেকেই আবার কয়েকটি বিষয় ফেল করেছো, আবার বেশ কয়েকটি সাবজেক্টে তোমাদের মধ্যে অনেকেরই কোনো রকমে পাশ করে গেলেও বেশ কয়েকটি সাবজেক্ট তোমরা অনেক অনেক খারাপ করেছো, সেই জায়গাতে দেখা যাচ্ছে সি এমনকি ডি গ্রেড কিন্তু পেয়েছো। অর্থাৎ তোমাদের অনাকাঙ্ক্ষিতভাবে বা দুর্ভাগ্যবশত তোমাদের সেই সাবজেক্টগুলিতে রেজাল্টটা অনেকটাই খারাপ এসেছে। তো এখন তোমাদের এই নোটিশের একটা অপেক্ষায় রয়েছে, তোমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার নোটিশটা কবে পাবলিশ করা হবে, এমনকি তোমাদের আবেদন কার্যক্রম কবে শুরু হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কীভাবে আবেদন করবে, এই বিষয়ে কিন্তু তোমরা জানতে চাচ্ছ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা নিয়ম রয়েছে, যেদিন রেজাল্টটা পাবলিশ করা হবে তার চার থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটি বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ বা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো সেখানে সব কিছু উল্লেখ থাকে। কিন্তু এই বছর দেখা গেছে তো পাঁচ সাত দিন কিন্তু অলরেডি হয়ে গেছে, যেহেতু এইখানে রেজাল্টটা পাবলিশ করা হয়েছে চব্বিশ মার্চ, তো আজকে হচ্ছে এখানে উনত্রিশ তিরিশ মার্চের মতো রয়েছে। এক্ষেত্রে কিন্তু ছয় সাত দিন অলরেডি হয়ে গেছে। তারপর কিন্তু এখানে আর যে বোর্ড চ্যালেঞ্জ যে নোটিশ বা বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশ করেনি। তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় কেন আসলে প্রকাশ করছে না, কবে প্রকাশ করবে সেই বিষয়টা এখন আমরা তোমাদেরকে জানাচ্ছি। তো এখানে আমরা কিন্তু অলরেডি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই মেন ওয়েবসাইট রয়েছে আমরা কিন্তু অলরেডি এখানে রয়েছি। তো এখানে আমরা একটু আসি। তো এই ফাঁকে আরেকটা বিষয় আমরা তোমাদেরকে জানাতে চাই। তো তোমাদের অনেকেই কিন্তু আমরা বেশ কিছু কমেন্ট পর্যালোচনা করেছি, সেখানে আমরা দেখেছি তোমাদের মধ্যে অনেকেই not promoted হয়েছে বা বেশ কয়েকটি সাবজেক্টে তোমরা কিন্তু ফেল হয়েছো, এমনকি সিডি গ্রেড পেয়েও কিন্তু অনেক শিক্ষার্থী কোনো রকমে পাশ করেছো বা বেশ কয়েকটি সাবজেক্ট তোমরা কিন্তু অনেক খারাপ করেছো। সেই ক্ষেত্রে তোমাদের এই সিচুয়েশানে তোমাদের করণীয় কী, এই বিষয়ে কিন্তু আমরা ইন ডিটেলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে উনিশশো বিরানব্বইয়ের যে আইন ছেচল্লিশ নং যে ধারাতে যে আইনগুলো রয়েছে, not promoted কেন হচ্ছে, কী করণীয়, এই সকল বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা সেই ভিডিওতে ইন ডিটেলে সব কিছু ইনফরমেশন দিয়েছি। এমনকি তোমরা কি করবে, কি করলে তোমাদের এই সমাধানটুকু রয়েছে, সকল ইনফরমেশান তোমরা সেই ভিডিওতে পেয়ে যাবে। তো তোমাদের সেই ভিডিওটি অবশ্যই আমি মনে করি দেখা উচিত, তো আমাদের চ্যানেলে রয়েছে সেই ভিডিওটা তোমরা দেখতে পারো। ওকে, তো আমরা কিন্তু অলরেডি কিন্তু দেখতে পাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেন ওয়েবসাইট রয়েছে আমরা কিন্তু এখানে রয়েছি।
তো এখানে আসার পরে আমরা একটু নিচের দিকে আসবো। তো নিচের দিকে আসলে আমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি এটা সাতাশ মার্চে প্রকাশ করা হয়েছে। তো এখানে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস, জুমাতুল বিদা ও শব ই কদর এবং ঈদ উল ফিতর উপলক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ সংক্রান্ত অফিস আদেশ। তো এখানে যে বিষয়টা আমরা এই নোটিশের মাধ্যমে আমরা পাবো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের যে বিজ্ঞপ্তিটি সেটা কেন আসলে প্রকাশ করা হচ্ছে না, তো এই যে কারণ রয়েছে, এমনকি কবে তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের যে আবেদনের যে বিজ্ঞপ্তি সেটা কবে প্রকাশ করা হবে সেই বিষয়টি জানিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে এই যে নোটিশ বা বিজ্ঞপ্তিটি এখান থেকে আমরা ওপেন করছি। তো সেটি ওপেন করলে আমরা এরকম একটি বিজ্ঞপ্তি এখানে দেখতে পাবো, এটা হচ্ছে অফিস আদেশ। তো এখানে যে বিষয়টি তারা বলেছে, এত দ্বারা সংশ্লিষ্ট কলেজের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস ছাব্বিশ মার্চ বুধবার, জমাতুল বিদা ও শব ই কদর আঠাইশ মার্চ শুক্রবার এবং ঈদ উল ফিতর উপলক্ষে আগামী ছাব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ বুধবার থেকে তিন এপ্রিল অর্থাৎ তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে। তো এখানে অলরেডি কিন্তু ছাব্বিশ মার্চ থেকে এখানে এপ্রিল মাসের তিন তারিখ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম অর্থাৎ সকল অফিসের কার্যক্রম কিন্তু এখানে বন্ধ থাকবে। এই কারণে বন্ধ থাকবে, এখানে কিন্তু দেখতে পাচ্ছ eid ul fitar উপলক্ষে এখানে কিন্তু বেশ কিছু ছাব্বিশ মার্চ থেকে অলরেডি বন্ধ হয়ে গিয়েছে। তো তোমাদের মধ্যে অনেকেই কিন্তু অপেক্ষারত রয়েছে তোমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয় বোর্ড চ্যালেঞ্জের নোটিশটা কবে দেওয়া হবে। তো এর জন্য মূলত আমাদের আজকের এই ভিডিওটি বানানো, কী কারণে আসলে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে না, যদিও রেজাল্ট প্রকাশের চার থেকে পাঁচ দিনের মধ্যে এই বোর্ড চ্যালেঞ্জের বিজ্ঞপ্তি প্রকাশ করা থাকে, এই জন্য মূলত তোমাদের এখনও এই বোর্ড চ্যালেঞ্জের আবেদনের যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশ করা নাই। তাহলে প্রকাশ করছে কবে? তো এখানে প্রকাশ করছে আমরা একটু দেখি, তিন এপ্রিল গিয়ে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এখানে এই পর্যন্ত তিন এপ্রিল পর্যন্ত সকল অফিস অর্থাৎ অফিসের যতগুলো অফিস আদালতের যতগুলো কাজ রয়েছে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম কিন্তু তিন এপ্রিল পর্যন্ত বন্ধ থাকবে। তো এখানে চার এপ্রিল কিন্তু এখানে খুলে দেওয়া হবে। কিন্তু এখানে একটা বিষয় রয়েছে, তো এই যে দেখো আমরা চলে আসলাম এপ্রিল মাসে। তো এপ্রিল মাসে আমরা কিন্তু দেখতে দেখতে পাচ্ছি পয়লা এপ্রিল, সেকেন্ড এপ্রিল, এমনকি এখানে থার্ড এপ্রিল। এই এপ্রিলের তিন তারিখ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছুটির দিন অর্থাৎ সকল কার্যক্রম বাংলাদেশের যতগুলো অফিস আদালত আদালত রয়েছে, এমনকি জাতীয় বিশ্ববিদ্যালয় মেনলি আমরা যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা এখানে কথা বলছি, তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম তিন এপ্রিল পর্যন্ত এখানে বন্ধ থাকবে। তো তিন এপ্রিল হচ্ছে এখানে বৃহস্পতিবার। তো দেখা যাচ্ছে এখানে তোমরা একটা গ্রে আকার রয়েছে চার তারিখ এমনকি পাঁচ তারিখ, যেহেতু এটা বাংলাদেশের যেই এখানে শুক্রবার এমনকি শনিবার এই দুইটা দিন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কিংবা বাংলাদেশের সকল অফিস আদালত বন্ধ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু চার তারিখ পাঁচ তারিখ এরকম আর তোমাদের সে অফিস কার্যক্রম শুরু হবে না বা কার্যক্রমগুলো চালু হবে না। এক্ষেত্রে তাহলে শুরু হচ্ছে এখানে এপ্রিল মাসের ছয় তারিখ বা সাত তারিখ এখানে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কিংবা বাংলাদেশের সকল কার্যক্রমই কিন্তু শুরু হবে আস্তে আস্তে। তো দেখা যাচ্ছে ছয় তারিখ কিংবা সাত তারিখ অনার্স প্রথম বর্ষের যে বোর্ডসের যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশ করা দেওয়া হবে। তো এরকমই কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। তো যখনই এরকম অফিস কার্যক্রমগুলো শুরু হবে তখন কিন্তু তোমরা তোমাদের এই যে বোর্ড চ্যালেঞ্জের বিজ্ঞপ্তি সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো যেদিনই এখানে তোমাদের প্রকাশ করা হবে, তো দেখা যাচ্ছে এখানে ছয় থেকে সাত এপ্রিলেই গিয়ে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের যে বিজ্ঞপ্তি সেটা প্রকাশ করা হবে, এমনকি ওই দিন থেকেই তোমাদের বোর্ড চ্যালেঞ্জের কার্যক্রম শুরু হবে। তো এখানে তোমাদের সময় পাবে এখানে পনেরো থেকে বিশ দিনের মতো তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জ তোমরা যারা করবে এরকম একটি সুযোগ সুবিধা তোমাদেরকে দেওয়া হবে। এমনকি তোমরা চাইলে এখানে তোমরা তোমাদের যে আবেদনগুলি সেটা তোমরা নিজেই করতে পারো। এছাড়া তোমাদের যে কম্পিউটার আশেপাশে কম্পিউটার রয়েছে তো সেখান থেকেই তোমরা করতে পারো। তো সাবজেক্ট প্রতি তোমাদের একটা ফি নির্ধারণ করে দেওয়া হবে। এখানে তোমাদের থাকতেছে হচ্ছে এক হাজার টাকা প্রতি সাবজেক্টে। তারপরেও কিন্তু এই বিষয়ে অনেক কিছু পরিবর্তন হবে বা তোমাদের এই বিষয়ে তোমরা কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে এই বিষয়ে কিন্তু আমরা তোমাদেরকে পরবর্তী সকল ইনফরমেশন জানাবো। এমনকি যখনই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে আমরা তোমাদেরকে সাথে সাথে সব কিছু আপডেট জানানোর চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি মূলত তোমরা যারা অপেক্ষায় ছিলে আসলে কবে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হবে, তো এই বিষয়ে একটু ক্লিয়ার হয়ে গেলে যে তোমাদের ঈদের পরেই কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন কার্যক্রমের নোটিশ প্রকাশ করা হচ্ছে, ওই দিন থেকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন কার্যক্রমগুলো শুরু হবে। যখনই তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের বিজ্ঞপ্তিগুলোকে প্রকাশ করবে আমরা তোমাদেরকে সাথে সাথে জানানোর চেষ্টা করব। সেজন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।